Assalamualaikum Everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে হচ্ছে আমি দুপুর থেকে ভ্লগটা স্টার্ট করছি। এখানে হচ্ছে দুপুরের লাঞ্চের জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে দুপুরে একদম সিম্পল লাঞ্চ রেখেছি, কারণ গরমে আর কি বেশি রান্নাবান্নাও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। তো আজকে হচ্ছে শাক ভেজে নিয়েছি, এটা হচ্ছে কলমি শাক, আর হচ্ছে গুঁড়া মাছ চচ্চড়ি করব। এভাবে করে আপনারা গুঁড়া মাছ চচ্চড়ি করে দেখতে পারেন, খুবই মজা লাগে। তো তার জন্য প্রথমে আমি এখানে আলু কিছুটা সময় কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি দুইটা টমেটো হচ্ছে কুচি করে রেখেছি, সেটা অ্যাড করেও কিছুটা সময় আমি এটাকে হচ্ছে কষিয়ে নেব যেন হালকা করে টমেটোটা গলে যায়, একদম পুরো না। দেন হচ্ছে এখানে আমি আগে থেকেই গুঁড়ো মাছ ভেজে রেখেছিলাম, সেটা অ্যাড করে দেবো। এর পাশাপাশি হচ্ছে কচুর মুখিও রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে। আপনাদের এলাকায় এটাকে কি বলে অবশ্যই জানাবেন। তো এখানে হচ্ছে টমেটো আর আলু ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি যে আগে থেকেই গুঁড়ো মাছটা ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। তো গুঁড়ো মাছটা অ্যাড করার পরে আমি হচ্ছে এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো। এটা হচ্ছে একটু মাখা মাখা রান্না করলেই বেশি মজা লাগে। তো এরকম করে রান্না করাটা কিন্তু খুবই সিম্পল আর খেতেও খুবই মজা লাগে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার রান্না করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে দুপুরের লাঞ্চটা করে নেব। তো এখানে হচ্ছে আমি একদম অল্প করে ভাত নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে কিছুটা আমি শসা নিয়ে নিয়েছি, শাক সবজি তরকারি এগুলো নিয়ে আমি লাঞ্চটা কমপ্লিট করে নিচ্ছি। আমার আর কি কচুরমুখী খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই জানাতে পারেন। আর আমার এই প্লেটটাও খুবই ভালো লাগে, সব কিছু একসাথে নিয়ে খাওয়া যায়। তো আজকে হচ্ছে আমি দুপুরে খাবার দাবারের পর হুট করে ইচ্ছে হলো যে আমি আইসক্রিম মেক করব। যেহেতু আমি কেকের কাজ করে থাকি, আমার বাসায় ক্রিম থাকেই, তো ক্রিম দিয়ে কিন্তু খুব সহজে আইসক্রিম বানানো যায়। অনেকে হচ্ছে ক্রিমের সাথে আইসক্রিম বানানোর একটা পাউডার পাওয়া যায়, সেটা ইউজ করে, সেটা ইউজ না করাই বেটার। এভাবে কিন্তু খুব সহজেই বানানো যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি এটা মিক্স করে নিয়েছি। এটা কিন্তু ফুল ক্রিমের মতো হুইপড করে নেওয়া যাবে না, আইসক্রিমের ক্ষেত্রে এরকম একটু লিকুইডই থাকতে হবে। আজকে হচ্ছে আমি দুইটা ফ্লেভার করব, সেজন্য আমি সমান ভাগে ভাগ করে নিচ্ছি। একটা হচ্ছে আমি ভ্যানিলা ফ্লেভার করবো, আর একটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। তো এখানে হচ্ছে আমি তিনটা কমলার খোসা ছাড়িয়ে নিয়ে ব্লেন্ড করে দেন হচ্ছে হুইপড ক্রিমের মধ্যে দিয়ে দিচ্ছি ফ্লেভারটার জন্য। সাথে আমি একটু অরেঞ্জ ইমালশন অ্যাড করবো, এটা আপনাদের কাছে থাকলে আপনারা করতেও পারেন, এটা অপশনাল। দেন হচ্ছে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। তো এখানে কালারটা আমার মন মতো আসেনি, তাই আমি একটু ফুড কালার অ্যাড করেছি, এটা অপশনাল, আপনারা চাইলে ইউজ করতেও পারেন। তো গরমের মধ্যে এরকম আইসক্রিম বাসায় বানিয়ে খাওয়ালে কিন্তু ফ্যামিলির সবাই কিন্তু খুবই খুশি হবে। আর যে মারাত্মক গরম পড়েছে, বাইরে থেকে কিছু কিনা খাওয়ার থেকে আমার মনে হয় বাসায় বানিয়ে খাওয়াই ভালো, এটা হেলথের জন্যও ভালো, আর হচ্ছে গরমে স্বস্তিও পাওয়া যায়। তো এখানে হচ্ছে আমি একটা কাচের সার্ভিং ডিশে হচ্ছে এরকম করে সেট করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে দুইটা টোনে আমি করেছি, একটা হচ্ছে ভ্যানিলা আর একটা হচ্ছে অরেঞ্জ। তো দেখতেও কিন্তু খুবই সুন্দর।
তো এটার উপরে আমি একটু কালার দিয়ে হালকা ডিজাইন করে দিচ্ছি। দেন হচ্ছে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। এটাকে এরকম ঢেকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর কি উপরের ডিজাইনটা ঠিক থাকবে। তো এরকম করে আমি বেশ খানিক সময়ের জন্য ফ্রিজে রেখে দেবো। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমার আইসক্রিম রেডি হয়ে গেছে। এটা আমি ফুললি সেট হতে দেইনি, কারণ বাসা সবাই খেতে চাচ্ছিল। তো একটু নরম নরম অবস্থায় আমি বের করে ফেলেছি। আপনারা আরও বেশি সময় রাখবেন, তাহলে একদম ফুললি সেট হবে। তো এটা একটু নরম ছিল দেখে স্কুপ করা যাচ্ছিল না, তাই আমি এভাবে কেটে কেটে উঠাচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ দুইটাই আইসক্রিমই খুবই মজা হয়েছে। আপনারাও যদি ট্রাই করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। তো আশা করছি আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন সবাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।